পূর্ব লন্ডনের নিউহ্যাম লেজার সেন্টারে অনুষ্ঠিত হল ইরিত ক্লাব এবং নিউহ্যাম ব্যাডমিন্টন ক্লাবের উদ্যোগে ব্যাডমিন্টন টুর্নামেন্ট ২০২৫। যুব সমাজ ও প্রবাসীদের স্বাস্থ্য সচেতনতায় বিশেষ ভূমিকা রাখবে এই টুর্নামেন্ট, এমনটাই মনে করেন আয়োজকরা। চিফ রিপোর্টার চৌধুরী মুরাদের রিপোর্টে দেখুন বিস্তারিত।
10টি টিমের অংশগ্রহণের মধ্য দিয়ে পূর্ব লন্ডনের নিউহাম লেজার সেন্টারে অনুষ্ঠিত হয়ে গেল ব্যাডমিন্টন প্রতিযোগিতা।
আমরা সাউথ এরিত এবং ক্যাটফুট ব্যাডমিন্টন ক্লাব, আমরা একটা ফ্রেন্ড সার্কেলের মাধ্যমে একটা টুর্নামেন্ট আমরা আয়োজন করছি।
নিউহাম ব্যাডমিন্টন টুর্নামেন্ট আয়োজিত এরিত ক্লাবের পক্ষ থেকে আমরা ব্যাডমিন্টন যে আয়োজন করছি।
ও বয়সও দেখো খেলাইয়া খেলাধুলা করলে মানুষের মন স্বাস্থ্য সকলটা পালা থাকে।
খেলাত অংশগ্রহণ করছি আর আমরা খুব ভালো লাগছে আইছি। আর আমি চাই যে এলাকার আরো আয়োজন হোক খেলা।
ইরিতে নিউহাম ব্যাডমিন্টনটাতেই গেট টুগেদার একটা টুর্নামেন্ট, সব ইয়াং স্টার স্বাস্থ্য সুস্থ রাখার লাগিয়া এই আয়োজন করা হয়েছে।
এই টুর্নামেন্টের মাধ্যমে যুব সম্প্রদায়ের মধ্যে স্বাস্থ্য সচেতনতা এবং ক্রীড়া বিকাশে বিশেষ ভূমিকা রাখবে বলে আয়োজকরা মনে করেন।
আসলে আজকে আমরা ইনো খেলিয়ার এরিত ব্যাডমিন্টন ক্লাব আর আমরা নিউহাম ব্যাডমিন্টন ক্লাব সহ আমরা ফ্রেন্ড হল মিলিয়া খেলিয়ার মধ্যে সবাই বালা খেলছে।
নিউহাম ব্যাডমিন্টন ক্লাব এবং এরিত ব্যাডমিন্টন ক্লাবের যৌথ উদ্যোগে আজকে এখানে যে ফ্রেন্ডলি টুর্নামেন্ট, খুবই চমৎকার খেলা হচ্ছে। 10টি টিম। এই যে খেলাধুলার মাধ্যমে আমাদের শারীরিক এবং মানসিক যে প্রচেষ্টা বা বিকাশ, এটা আমরা বহুদূর এগিয়ে নিয়ে যেতে পারবো।
আর আজকে আমরা এরিত ক্লাব থেকে আইছি নিউহাম ক্লাব খেলাইবার লাগি। আমরা খেলাধুলা করলাম সব লগে একজনের লগে আরেকজনের দেখা সাক্ষাৎ করার লাগি আর স্বাস্থ্য লাগি স্পেশালি।
এই টুর্নামেন্টটি আয়োজকদের মধ্যে উপস্থিত ছিলেন জামাল আহমদ খান, আব্দুল বাসির, সুলতান হায়দার, জাকির হোসেন মইনুল সহ আরো অনেকে। নিউহাম লেজার সেন্টার থেকে Chowdhury Murad, iON TV news, London.